সিলিন্ডারে যে প্রবলেমগুলো হয়, অয়েল লিকেজের একটা প্রবলেম হয় আর একটা সিলিন্ডার স্লো হয়ে যাওয়ার প্রবলেম। আজকে আমাদের কাছে একজন সিলিন্ডার পাঠিয়েছেন, ওনার প্রবলেমটা হচ্ছে সিলিন্ডার স্লো হয়ে গেছে। নর্মাল যে স্পিডে চলার কথা সেটা চলছে না, এখন সিলিন্ডারটি স্লো চলছে। তো আমরা এখন দেখব সিলিন্ডারটি অ্যাকচুয়ালি কী প্রবলেমটা হয়েছে। আমি সোহেল, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Solution Sohel. আজকে এই সিলিন্ডারটা খুললে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কী হয়েছে এবং আপনাদেরকেও দেখাবো যে জিনিসটা কী করে সলভ করা হয়। তো চলো দেখে নিই। সিলিন্ডার কিন্তু খোলার সিস্টেম একই থাকে না, কিছু কিছু সিলিন্ডারের প্যাচ সিস্টেম থাকে, আবার কিছু কিছু সিলিন্ডার এলকি দিয়ে টাইট করে থাকে। কিন্তু আমরা যেটা বাইরে থেকে দেখতে পাচ্ছি, এই যে সিলিন্ডারের পিস্টনটা, যেটা চকচকে অংশটা যেটা সিলিন্ডারের ভেতরে রয়েছে, ওটাতে কিছু স্ক্র্যাচ রয়েছে, মানে দাগ রয়েছে। তো জানি না ওটা দাগ কী করে লাগলো, বাট এইরকম যদি আপনার দাগ থেকে থাকে কিন্তু সিলিন্ডারের অয়েল সিল কিন্তু কেটে যাবে। এই দাগ যদি বারবার রাবারের গায়ে ঘষা খায় তাহলে কিন্তু রাবার নষ্ট হয়ে যাবে। টুকরো হয়ে এখানে কিছু তার পার্টস পড়ে রয়েছে, রাবার টুকরো হয়ে গেছে এবং অয়েল সিল কিছু স্ক্র্যাচ দেখা যাচ্ছে এখানে। পুরোনো অয়েল সিলগুলো খুলে দেবো আর নতুন অয়েল সিলটা আমরা লাগাবো। এই যে আমার হাতে রয়েছে এটা নতুন অয়েল সিল রয়েছে, এগুলো নতুন অয়েল সিল। অয়েল সিল লাগানোর সময় একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনার সিলিন্ডারের যে অয়েল সিলটা রয়েছে আপনাকে সেই মেজারমেন্টের অয়েল সিল কিন্তু লাগাতে হবে। আমাদের এখানে যে সিলিন্ডারটা এসছে এটা 4 ইঞ্চি সিলিন্ডার রয়েছে। বেসিক্যালি সিলিন্ডারের বিভিন্ন ভাগ হয়ে থাকে, 3 ইঞ্চি সিলিন্ডার হয়, 4 ইঞ্চি হয়। পেপার প্লেটের ক্ষেত্রে 3 ইঞ্চি এবং 4 ইঞ্চিটা নর্মালি ইউজ করা হয়। এবং প্রত্যেকটা অয়েল সিল লাগানোর সময় আপনাকে কেয়ারফুলি দেখতে হবে অয়েল সিলে কোনো রকম ডাস্ট পার্টিকেল যেন না থাকে বা অয়েল সিলটা সোজাভাবে লাগানো হয়েছে কিনা। অয়েল সিল যদি লাগানো ভুলভাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার প্রবলেম আরও বেড়ে যাবে। তো আমাদের কাছে এই যে সিলিন্ডারটা রয়েছে, এই সিলিন্ডারের অয়েল সিলের মেজারমেন্টগুলো পটে গেছে, যার জন্য আমরা নতুন করে অয়েল সিলটা লাগিয়ে দিচ্ছি। পুরোনো অয়েল সিল খুলে নেওয়ার পরে নতুন অয়েল সিল লাগিয়ে দিচ্ছি। আর এই যে রাবারটা রয়েছে, এই রাবারটা লাগানোর সময় রাবারটা কিন্তু খুব টাইট রয়েছে, লাগানোর সময় আপনাকে হালকা করে এখানে একটু গ্রিজ করতে পারেন বা আপনি হাইড্রোলিক অয়েলেরও ইউজ করতে পারেন। হাইড্রোলিক অয়েল ইউজ করে আমরা এটাকে লাগাবো, কিন্তু এটা লাগানোর সময় যাতে কোনো রকমভাবে পিস্টনে আঘাত না লাগে, এটা আপনাকে কিন্তু খুব কেয়ারফুললি আপনাকে ধ্যান দিতে হবে। আর এটা আমার পুরনো আর এটা নতুন অয়েল সিল রয়েছে। প্রত্যেকটা অয়েল সিল বসানোর জন্য কিন্তু তার পার্টিকুলার গ্রুপ রয়েছে, ওই গ্রুপে কিন্তু অয়েল সিলগুলো মেজারমেন্ট করে বসাতে হবে, নাহলে ভুলভাল হয়ে গেলে আবার কিন্তু সিলিন্ডার প্রপারলি কাজ করবে না, নতুন লাগিয়েছেন হয়তো কাজ করবে না। এই যে পুরোনো অয়েল সিল দেখছেন না, এটাতে কিন্তু স্ক্র্যাচ হয়ে গেছে, এই যে রাবারে যেখানে সেখানে গর্ত হয়ে গেছে, কোনো কোনো জায়গায় হালকা ছিঁড়েও গেছে। তো আমাদের নতুন অয়েল সিল পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যে পিস্টনটা রয়েছে, যেখানে ঢোকে পিস্টনটা, মানে চোঙটা, চোঙের ভেতরের যে নোংরাগুলো আছে কিনা সেটা দেখে নেব, বা ভেতরের পরিস্থিতি কি আছে একটু পর্যবেক্ষণ করে নিয়ে তারপরে পিস্টনটাকে আমরা ভালো করে লাগিয়ে দেবো। সিলিন্ডারটা আমাদের লাগানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। পিস্টনটা কেয়ারফুলি ওখানে ঢুকিয়ে দিয়েছি। এবার ওর মুখের যে ক্যাপটা ওখানে আমরা দেখে নিব। ওখানে দেখুন কিছু এক্সট্রা রাবারগুলো রয়েছে, ওগুলোকে আমরা ভালো করে পরিষ্কার করে দেবো। এই যে রাবারগুলো ছিঁড়ে ছিঁড়ে এখানে রয়েছে। আর এর মুখের কাছে একটা রাবার থাকে, যে রাবারটা এর গায়ে কিন্তু বেশ সুন্দরভাবে পেস্টিং হয়ে গেছে, যার জন্য আমরা ও রাবারটাকে আর এখন হাত দিচ্ছি না, কারণ এটা খুব সুন্দরভাবে পেস্টিং রয়েছে, ওটা এখন ওটা নষ্ট হয়নি, যার জন্য ওটা আমরা চেঞ্জ করলাম না। এবার আমরা এটাকে ভালো করে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এখানে পরিষ্কারটা কিন্তু খুব কেয়ারফুলি ক্লিন করতে হবে। এই যে ক্লিন মানে একটা যেন ডাস্ট পার্টিকেল যেন না থাকে, ডাস্ট পার্টিকেল থাকলে কিন্তু রাবার কেটে দেবে, আর নাহলে আপনার আবার অয়েল লিকেজের সমস্যা শুরু হয়ে যাবে। তো একটা সমস্যা নিয়ে এসে আবার আরেকটা সমস্যা নিয়ে যাওয়া, এটা কিন্তু ঠিক না। তো চলো এবার আমরা এটাকে লাগিয়ে দিই। আর যে কোনো জিনিস খুব কেয়ারফুলি কিন্তু এখানে কাজ করতে হবে। সিলিন্ডার এবার আমাদের রেডি। এবার এটাকে ভালো করে টাইট করে নেব।
যখন টাইট করা হবে ওটাকে কিন্তু খুব শক্ত করে টাইট করতে হবে। এখানে একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনার যদি এরকমভাবে সিস্টেম থাকে যে চারটা নাটের সিস্টেম থাকে, তাহলে আপনাকে কিন্তু কোন বরাবর টাইট করতে হবে। আপনি ফার্স্ট যেদিকে মানে টাইট বলতে কি, এখানে আপনাকে এক একটা করে আপনাকে টাইট করা চলবে না, আপনাকে চারিদিকে কিন্তু ব্যালেন্স করে আপনাকে টাইট করে যেতে হবে, তবে গিয়ে ওটা পারফেক্ট হবে। সো গাইজ, দেখলেন আমরা সিলিন্ডারের অয়েল সিল কী করে চেঞ্জ করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা সিলিন্ডারের অয়েল সিল খারাপ হলে কি প্রবলেম দেখা দিতে পারে আর কোন প্রবলেমগুলো দেখা দিলে কিভাবে কি করবেন সেটা আমরা আজকে আপনাদেরকে দেখিয়েছি। এছাড়াও আরেকটা প্রবলেম হয়, যেটা হচ্ছে পিস্টনের গা দিয়ে যখন অয়েল বেরোবে তখন আপনাকে কিন্তু সিলিন্ডারে এতটা খোলার দরকার নেই। এই যে মুখের কাছে যে ক্যাপটা রয়েছে, যে রাবারটা আমরা চেঞ্জ করলাম না, ভালো আছে বলে রেখে দিলাম, ওই সব রাবারগুলো তখন আপনাকে চেঞ্জ করতে হবে। তখন আপনার যে পিস্টনের গা বয়ে যে তেলের লিকেজের যে সমস্যা ওটা আপনার মিটে যাবে। আর বেসিক্যালি পিস্টনের গা বয়ে যে তেল লিকেজটা হয় তার কারণ হয়ে থাকে পিস্টনে কোনো রকমভাবে আঘাত লাগা, না হলে আপনার অয়েলে কোনো ডাস্ট থাকলে। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। এখন জয় হিন্দ, বন্দে মাতরম।